হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ থানার ব্যবস্থাপনায় বন্যা দুর্গত বাচ্চাদের হাতে বই খাতা ও খাবার তুলে দেওয়া হলো। পাশাপাশি তাদের পড়াশোনাও করানো হয়। শুক্রবার আরামবাগের মায়াপুর ইয়ংস্টার ক্লাবে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আরামবাগ থানার আইসি রাকেশ সিং বাচ্চাদের পড়ান, পাশাপাশি তাদের হাতে বই খাতা ও খাবার তুলে দেন। জানা গেছে, বন্যার ফলে স্কুল বন্ধ আছে, সেই কারণে বাচ্চারা পড়তে পারছে না, তাই পুলিশের এই উদ্যোগ।
তোমাদের ঘরেও জল ঢুকে গেছিল?
ওঠে না, কলে থেকে চান কলে জল উঠে গেছিল।
কলে জল ঢুকে গেছিল? আচ্ছা, তাহলে স্কুলটা তো পড়াশোনা একটু এ হয়েছে তো নাকি, নষ্ট হয়েছে না?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা এবার একটু ভালো করে একটু আরো একটু বেশি পড়ে নিয়ে সব মেকআপ করে নিতে হবে তো। হ্যাঁ, তোমরা তো সবাই দেখে মনে হচ্ছে খুব ভালো পড়াশোনা করো। হুম, ঠিক আছে, বসো। তুমি?
আমার নাম সোহম নায়ক।
শোভন নায়ক, বাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়ে।
ফোরে পড়ো?
হুম।
আচ্ছা, তাহলে তোমার কি বাড়ি এখানেই?
হুম।
আর পড়াশোনা হচ্ছে তোমার?
হুম।
খাতা বই সব ভিজে যায়নি তো জলে?
না।
আছে? বাহ, ভেরি গুড। আর তোমার কি নাম?
আমার নাম তিস্তা।
তুমি কোন ক্লাসে পড়ো?
Four class.
তুমিও ফোরে পড়ো। তুমি?
Four.
তুমি ফোরে পড়ো। তুমি
Two five.
Class ফাইভে পড়ো? তোমার কি নাম?
Three bar.
প্রীতিবা। কিন্তু প্রীতি তো ছোট হয়ে মনে হচ্ছে বড় ক্লাসে পড়ে, আর এ বড় হয়ে ছোট ক্লাসে পড়ছে কেন? হুম, আচ্ছা, তোমাদের পড়াশোনা আমাদের স্যার এসেছেন, আরামবাগ থেকে এসেছেন, তিনি তোমাদেরকে একটু কিছু কথা বলবেন আর কিছু দেবেনও তোমাদের জন্য। ফাইলগুলো নিয়ে এসো, তোমরা ফাইলগুলো নিয়ে এসো। স্যার এটা একটু বাচ্চাগুলোকে ফটো দিয়ে দেবেন। নিয়ে এসো, ওগুলো সব নিয়ে এসো। নিয়ে এসো, নিয়ে এসো, সেটা এদিকে দিয়ে দেবো। একটু এগিয়ে এগিয়ে নিয়ে নাও, তোমরা একটু এগিয়ে এগিয়ে নিয়ে নাও।
যাও। একজন একজন একজন।
পিছনে পিছনে দিয়ে দাও, পিছনে দিয়ে দাও, আমরা আরো দিচ্ছি। সবাইকে দিয়ে দাও বাবু। বাহ, তুমি নেবে? আচ্ছা নেবে? আর কে বাকি আছে? তুমি বাকি আছো? ও না না,
তোমরা যারা পিছনে পাওনি একটু পিছন দিকে।
তাহলে আর আর কেউ দেখেছো অন্য কোনো প্রাণী? হাতি?
আমি হরিণ
হাতি দেখেছো? কোথায় দেখেছো বলো তো? আরামবাগে দেখেছো? বাহ, হাতিও দেখেছে, সবই দেখেছে।
এ কিন্তু ডাইনোসরও দেখেছে, হাতিও দেখেছে।
তুমি সব দুটোই দেখেছো?
ডাইনোসরটা কি হাতির থেকে বড় না ছোট? হাতিটা বড়, ঠিক ঠিক। এর জন্য একটা বড় হাততালি। ডাইনোসরটা ছোট, হাতিটা একটু বড়, তাই তো? আচ্ছা, এবার বলো তো জবা ফুল কত রকমের, কত রঙের হয়?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.